গ্রিন রেভলিউশন গাছপালা বাঁচানোর জন্য যেভাবে উদ্যোগ নিয়েছে, পরিবেশে যে তীব্র দাবদাহ থেকে মানুষকে বাঁচানোর জন্য, এই কাজে আপনারা সকলে সামিল হন। যেভাবে গরম পড়ছে, একমাত্র বিকল্প হচ্ছে গাছপালা লাগানো এবং গাছপালাগুলোকে বাঁচানো। এই কাজ যদি আপনারা সফল করতে না পারেন তাহলে আপনারা শেষ হয়ে যাবেন, প্রজাতি শেষ হয়ে যাবে, ভাবি প্রজন্ম শেষ হয়ে যাবে। তাই গাছ লাগান, প্রাণ বাঁচান, গাছগুলোকে বাঁচান, আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গ্রিন রেভলিউশন আজকে ব্যাপক কাজ করছে, আজকে শুধু না, বেশ কয়েক বছর ধরে কাজ করছে। আজকেও সকালবেলা আমরা একটা বাগানে সকাল পাঁচটা থেকে জল দিয়ে সমস্ত পার্কের অভ্যন্তরে, পার্কের পেছনে যে বাগান বাদকুল্লা মিলন সংঘ ক্লাব ময়দানে, সেগুলোকে আমরা বাঁচানোর উদ্যোগ নিয়ে ব্যাপকভাবে জল টল দিয়ে আবার নতুন যে প্রজেক্ট আমরা হাতে ধরেছি সেটা হচ্ছে যে সজনে গাছ দিয়ে ঘিরে এলাকাটাকে সুন্দরভাবে ঘিরে ভেতরে গুরুত্বপূর্ণ মূল্যবান গাছ আমরা লাগানোর পরিকল্পনা করেছি। ফলের গাছ, বৃক্ষ জাতীয় গাছ, যাতে মানুষ ফল পায়, সজনে খেতে পারে, যাতে মানুষ অক্সিজেন পায়। এই কাজ গ্রিন রেভলিউশন লাগাতার করে চলেছে। আপনারা গ্রিন রেভলিউশনে সামিল হন, গ্রিন রেভলিউশনের কাজে সামিল হন। একে নানাভাবে আর্থিক দিক থেকে, শারীরিক দিক থেকে ঘাম ঝরিয়ে সব রকমে এই গাছপালা বাঁচিয়ে, গাছগুলোকে বাঁচিয়ে পরিবেশ রক্ষা, নিজেদের রক্ষার কাজে আপনারা সামিল হন। এই আহ্বান গ্রিন রেভলিউশন আপনাদের সামনে রাখছে।